খুলে ফেলবি রে, দরজাটা এবার খুলে ভেঙে ফেলবি। হ্যাঁ দেখুন বন্ধুরা, দেখুন দরজাটাকে খুলে ফেলেছে, আর একটুখানি বাকি আছে, খুলে ফেললেই রান্নাঘর দখল করবে এরা। দেখুন এত দল এসে গেছে রান্নাঘর দখল করার। এই এইদিকে এসে বসো, এবার কিন্তু আমি বকবো। এখনো অনেক বাকি আছে খাবারের, মানে খাবার তৈরি হলেই বুঝে যায় ওরা যে আমাদের খাবার টাইম হয়ে গেছে। কি করে বুঝিস রে, তোদের মাথায় এত বুদ্ধি কে দিয়েছে বল? হ্যাঁ এই ভূত, তোর মাথায় এত কি বুদ্ধি দিয়েছে? হ্যাঁ কে বুদ্ধি দিয়ে? তোমাদের মাথায় এত বুদ্ধি কে দিয়েছে বলো না একটু। হ্যাঁ তোমরা কি খেয়েছিলে? বাম্বি শাক? হ্যাঁ বাম্বি শাক খেয়েছিলে মা? আর সোনা মা? এই দেখুন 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 এদের রগর দেখুন, শুধু রগর দেখুন এদের কি করে। কি হয়েছে মা, কি হয়েছে? তোমাকে ডাকছো কেন? খাবে তুমি, খাবে? ও বসো বসো। ভূত সবার পিছনে গন্ডগোল করিস না, ওপরে বস তুই। সবাইকে গন্ডগোল করবি না, হাত শুকবি না তুই, বস আমি চুপ করে। ওই দেখুন ভূত, দেখুন আমার হাতে কি আছে, এবার তোরও বোনের মতন হয়েছে নাকি? দেখুন সব লাইন একবার করে এদিকে যাচ্ছে, আবার একবার করে এদিকে আসছে। এদের কাজ কারবার এই, এদের কাজ কারবার এই। মিছিলে ছাড়ছে, সব মিছিলে হাঁটছে। এই বস এখানে এসে, এখানে এসে বসো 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 বসো, সবাই বসো। ঠিক টাইমে খেতে দেওয়া হবে। মিড ডে মিল তোমাদের জন্য বরাদ্দ আছে, সবাই খাবে। দাঁড়াও, এই তুমিও খাবে। তুমি এই যে ভূত, ভূত, ভূতকে ধরেছি আমি। ভূত এবার খাবে ওষুধ। দেখুন দেখুন, যেই ওষুধটা দেখালাম সঙ্গে সঙ্গে দুটো সিঁড়ির ওপরে উঠে গেল। ওই ওষুধ খাবি? ওষুধ, এই ওষুধ খাবি? ওষুধ ওষুধ, এই ওষুধ খাবি? ছোট দেখুন, তুমি খাবে ওষুধ? ওষুধ খাবে? এবার চুপ করে থাকো। এরা ওষুধটা এখানে রাখলাম, ধারে পারে আসো, কেউ আসবে না। দেখুন কেউ আসবে না। ওষুধের কিরম ভয়, ওষুধের ভয়, ধারে পারে আর আসবে না। পাশ দিয়ে চলে যাচ্ছে, তবু ওর ওষুধটা শুকতে আসে না। চলো খাবে, চলো খাবে, চলো। বাচ্চারা কি হলো, এমন করছে কেন? খাবার টাইম হলেই এদের উৎপাত শুরু হয়ে যায়, সব ঘুরছে, সব ঘুরছে। ঘর ঘর একটু ঘোরা দেখি, একটু ঘর। মা, এই মারামারি করবে না। এই দেখ হাত, এই হাত মুছে দিয়ে তো। হ্যাঁ হাত খা, হাত খা, তুই হাত খা, নে তোকে আর ভাত মাংস দেবো না, সারাদিন হাত খেয়ে যা। এই গায়ক, তুমি এত গান গাইছো কেন হ্যাঁ করে?
ওমা, ওখানে আবার কি হয়ে গেল? ওখানে আবার যুদ্ধ শুরু হয়ে গেল। ওই দেখুন বন্ধুরা, দেখুন হাম্বোর সাথে হচ্ছে যুদ্ধ। এই হাম্বো, তুই মারপিট করতে যা পারিস না এখন, বুড়ো হয়ে গেছিস কেন ওর সঙ্গে যা? এই তোমাকে খুব খুব খিদে তাড়া পেয়ে গেছে না? ওগো হঠাৎ আবার যাচ্ছে ওর কাছে। এ বাবা, এবার লাগবে। ও বাবা, ও মা মাথায় হেঁট দিল। ওই দেখুন বন্ধুরা, দেখুন কিরাম মারামারি হচ্ছে, দেখুন ওই দেখুন ওখানে মারামারি দেখুন। কি জন্য তোকে ওষুধ খাইয়েছিলাম বলতো? ওষুধ না খাওয়ানোটাই ভালো ছিল, ঝিম মেরে পড়েছিলিস ভালো হতো। সারাক্ষণ মারপিট করবে, হাঁটছে তো হবে, লোম ঢুকে গেছে নাকের ভিতরে। হ্যাঁ বলতেই আবার শিক্ষিত ছেলে তো, নাকটা পুছে নিল। আবার এর সাথে, আবার এখানে দেখুন দেখুন হেড দেয়া দেই, দেখুন দেখুন বন্ধুরা, শুধু দেখুন এদের, এই দুজন আমাদের বাড়ি অবতার আছে, এই একটা পাগল, এই একটা পাগল। না তুই পাগল বুঝলে? এই তুমি, আমি ফোনে ভিডিও করছি, তুমি এখন হাত কামড়াতে এসছো? ইয়ার কি মারার জায়গা পাচ্ছ না তুমি? আবার দেখুন ওকে উঠতেই দেবে না, ওটার আগেই আ করছে। উঠে পড়, উঠে পড়, চলে আয়। স্লো মোশনে, স্লো মোশনে যাচ্ছে ওদিকে দেখুন। এই দেখুন খাবার সময় এরা কি করে দেখুন, শুধু দেখুন। খাওয়ার সময় কিন্তু মারপিট হয় না, খাওয়ার আগে মারপিট শুরু হয়ে যায়। হাম্বো কেন মারামারি করছো? তোমার তো শরীরটা ভালো নেই বাবা, ওষুধ খাচ্ছ? ও তো এখন সুস্থ হয়ে গেছে, সেই জন্য সবার সাথে মারামারি করছে। হ্যাঁ এই তুমি আবার উকি মেরে কি দেখছো? দেখুন হাতের নখ কোথায় বাড়াচ্ছে দেখুন সবাই। দেখুন দেখুন বন্ধুরা দেখুন, শুধু এদের পাগলামো দেখুন। এই গায়ক, তুমি নতুন বছর একটা গান শোনাও, আসো একটা গান শোনাও, এদিকে আসো, গান এইদিকে আসো, একটা গান শোনাও। নতুন বছর একটা ভালো গান শোনা, একটু ভালো। খেয়াল টেয়াল কেউ শুনতে চায় না এখন, এখন একটুখানি ডিস্কো গান করো, ডিস্কো। বিয়ে বাড়ির সানাই বাজছে। ও তারপর ভালো গান, ভালো গান। ও বাবা, এ তো বাজে গান, পচা গান, পচা গান, একদম পচা গান। এসব বসে আছে বন্ধুরা, দেখুন সবাইকে দেখুন। ওই দেখুন রান্নাঘর খুলে ফেলেছে, ঠেলে ফেলে। খাবার সময় হয়ে গেছে এখন, সব বসে পড়েছে লাইন দিয়ে, এবার খেতে দেওয়া হবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই তুমি বলো তো, লাইক করতে বলো। হ্যাঁ বলো, আমার করছিল তো একটু আগে কথা বলছিল তো, এখন বলতে পারছে না। তো বন্ধুরা টাটা।